হ্যালো এভরিওয়ান, তোমরা তো আগের দিনে ওই এসপ্ল্যানেড গেছিলাম, ওখানে তো ব্লগটা তোমরা আশা করি দেখেই নিয়েছো। তো ওখান থেকে আমি এসপ্ল্যানেড থেকে কী কী কিনলাম আর বাড়ি আসার সময় বাজার কলকাতা আর ময়দানে ওখানে ছিলাম, ময়দানের ওখান থেকে কী কী কিনলাম, চলো তোমাদের সাথে আজকে সেইগুলো শেয়ার করবো যে কী কী কিনেছি। চলো এক একটা করে দেখাই। ফার্স্টেই দেখো একটা কুর্তি কিনেছি, শর্ট কুর্তি আছে, আশা করি আমার এটা হয়ে যাবে। সাইডে দেখো সুন্দর দুটো দড়িও আছে, দেখো তোমরা পরে ফিটিংসের জন্য বেঁধে নিলে সুন্দর লাগবে। এটা কিনেছি, কেমন লাগছে জানাবে। তারপরে এই একটা কুর্তি নিয়েছি। এরকম কুর্তি আমার অনেক দিন থেকেই পছন্দ ছিল, তবে আমি কিনবো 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 করে আমাদের এখানে তো পাওয়াই যায়নি, ওই জন্য আমি এসপ্ল্যানেডে দেখতে পেয়েছি বলে ওখান থেকেই নিউ মার্কেট থেকেই নিয়ে নিয়েছি। এই দেখো গলার কাজটা এরকম আছে, এরকম গলারগুলো আমার খুব পছন্দ, ওই জন্য এইটা নিয়েছি। কেমন হয়েছে জানো? এইটার সাইজ, এটাও এক্সেল। দেখো কেমন লাগছে জানিও। এই একটা, আর এই দেখো এই একটা টপ নিয়েছি, এত সুন্দর কালারটা আমার দেখেই পছন্দ হয়ে গেছে। এই একটা নিয়েছি, এই দেখো পিছনটা এরকম, কি সুন্দর লাগছে না? এটা নিয়েছি। আর নিয়েছি ময়দান থেকে এসেছি, ওইখানে বাজার কলকাতা থেকে এই টপটা নিয়েছি, সাদা। এটা মায়ের জন্য কিনেছি, মা সাদা টপ সাদা টপ করছিল বলে মায়ের জন্য কিনেছি। কেমন লাগছে জানিও। এই একটা হয়েছে, আর এই একটা টপ দেখছো, এটা আমার জন্য আমি কিনেছি, কেমন লাগছে জানিও। এই একটা টপ, পিছনটা এরকম, এটা প্লেন। এই একটা আছে, আর এই একটা কুচকে গেছে, এমন করে রেখে দিয়েছিলাম, দেখো কি অবস্থা। যাই হোক, এই প্লাজোটা নিয়েছি, ভালোই লাগছে। দেখো দেখো সামনে থেকে কুচকে গেছে, মুড়ে মাড়ে রাখা ছিল বলে কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিই। এই প্লাজোটা নিয়েছি। আর এই প্যান্টটা কিনেছি, সুন্দর কাজ করা, এটা নিয়েছি। আর কিনেছি, আর ওই ময়দানে বসাকে গেছিলাম, ওখান থেকে দুটো জিনিস কিনেছি, ওগুলো আর দেখাচ্ছি না। আর নিয়েছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, স্প্ল্যান থেকে কভারটা নিয়েছি, দেখো এটা হচ্ছে আমার নতুন ফোনের কভার, কেমন লাগছে জানিও। এই দেখো এই কভারটা আমি কিনেছি, কভারটা আমার খুব পছন্দ হয়েছে। অনেকগুলো কালারই ছিল, আমি ওগুলো নিইনি, দেখলাম এইটাই বেশি একটু চকচক করছে, জন্য এটা নিয়ে নিয়েছি আমার। তোমরা যদি কোনো জিনিসের দাম জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে দাম বলে দেবো। আর কিনেছি এই দেখো, এইগুলো হচ্ছে গিফট। এগুলো হচ্ছে আমার মামুনি, আমার বড়দি ভাই, ছোটদি ভাই আর মেজদি ভাইয়ের জন্য চারজনের জন্য গিফট কিনেছি। এইখানে কি কিনেছি এটা তো আমি প্যাকিং করে ফেলেছি, ভেবেছিলাম আগে ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, প্যাকিং করে নিয়েছি, মা বললো করে নিতে, তাই করে নিয়েছি। আর ওদের বাড়িতে আমি যাব কালকে, দিদির কালকে জন্মদিন আছে, ওদের বাড়িতে যাব, তখন ওদেরকে গিফটগুলো দেবো, ওরা কেউ জানে না কি কিনেছি, ওদেরকে গিফটগুলো দেবো, তখন ওদেরকে বলবো খোল, তখন তোমাদেরকে ওদের সামনে ভিডিও করে নেবো, ওদের সামনে ভিডিও করে তোমাদেরকে দেখাবো যে ওদের জন্য আমি কী কী কিনেছি। এই কটাই আমি জিনিস কিনেছি। আর এটা একটা ফোনের কভার আমার, এটা সব থেকে দামি কভার। যাই হোক এটা নিয়েছি, আর কিছু কিনিনি, এইগুলোই কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।